সোমবার একশো পাঁচ নং ব্যাটালিয়নের এক বিএসএফ জওয়ানকে গুলিবিদ্ধ অবস্থায় বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করানো হয়। সেখানকার কর্তব্যরত চিকিৎসক আহতের অবস্থা আশঙ্কাজনক বুঝে জিবি হাসপাতালে রেফার করে দেন। জানা যায়, গুলিবিদ্ধ বিএসএফ জওয়ানের নাম বি অরুণ দিলীপ, বয়স পঁয়তাল্লিশ বছর, তার বাড়ি মহারাষ্ট্রে। এই ঘটনাটি ঘটে কমলপুর থানার অন্তর্ভুক্ত আমতলী বিওপি সংলগ্ন ভারত বাংলাদেশ সীমান্তে। জানা যায়, এই বিএসএফ জওয়ান সীমান্তে কর্তব্য পালন করছিলেন। কর্তব্যরত অবস্থায় কিভাবে গুলি লাগলো পুলিশের তরফে সে ব্যাপারে এখনো কিছু জানা যায়নি। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। একটি অস্বাভাবিক মামলা হাতে নিয়ে পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
গুলি লাগছে, কিভাবে লাগছে, কি কারণে লাগছে, মানে কই লাগছে, এরকম কিছু আমারে কইলো না, শুধু মানে গুলি লাগছে। তো গুলি গুলি মানে আমি তিনটা পাইলাম বুকের উপরে লেফট সাইডে। সব মনে হইতেছে সামনে দিয়ে মানে সামনে দিয়ে ঢুকছে, পিছন দিয়ে বাড়িছে, এরকম লাগতেছে।